নমস্কার, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব পটলের একটা রেসিপি। আমি পটলের বিভিন্ন রকম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আজকের পটলের রেসিপি একেবারেই অন্যরকম। আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি, সম্পূর্ণ নিরামিষ রেসিপি, potol bhapa recipe. Potol bhapa ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। খুব সহজে মাত্র কয়েকটা উপকরণে বানানো যায়। এভাবে potol bhapa recipe বানালে ভাতের সঙ্গে আর কিছুই লাগে না। potol bhapa recipe বানানোর জন্য পটল খোসা ছাড়িয়ে এভাবে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমেই পটলের নুন, সামান্য হলুদ, সামান্য লঙ্কা গুঁড়ো খুব ভালো করে মাখিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। সমস্ত উপকরণ রেডি করার পর চুলায় কড়াই দিয়ে কড়াই ভালো করে গরম করে নেব। কড়াই গরম হলে কড়াইয়ে পরিমাপ মতো সর্ষের তেল দেব। সর্ষের তেল দেওয়ার পর খুব ভালো করে গরম করে নেব। সর্ষের তেলে সামান্য হলুদ দেব যাতে তেল না ছিটকোয়। ভালো করে নাড়াচাড়া করে দেব। তেল গরম হলে পটলগুলো দিয়ে দেব। পটলে আগে থেকে নুন, হলুদ, গুঁড়ো লঙ্কা মাখিয়ে রেখে দিয়েছিলাম। পটল খুব ভালো করে ভেজে নেব। পটলের এক পিঠ ভাজা হয়ে গেলে অন্য পিঠ উল্টে দেবো। এইভাবে দুই পিঠ খুব ভালো করে ভেজে নেব। পটল ভাজা কমপ্লিট তুলে রাখবো।
এরপর চুলায় কড়াই বসিয়ে কড়াইয়ে পরিমাপ মতো জল দেব। জল দেওয়ার পর জল ভালো করে ফুটিয়ে নেব। স্ট্যান্ড বসিয়ে দেব। স্ট্যান্ড বসিয়ে দেব। potol bhapa রেসিপির জন্য টিফিন বাটি নিয়েছি। টিফিন বাটির মধ্যে প্রথমে সর্ষের তেল পরিমাপ মতো, এরপর ভেজে রাখা পটল, সর্ষে পোস্ত পেস্ট, ফেটিয়ে রাখা টক দই সামান্য, সর্ষে পোস্ত ধোয়া জল সামান্য, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো সর্ষে পোস্ত ধোয়া জলে ভিজিয়ে রেখেছিলাম, স্বাদ অনুযায়ী নুন, স্বাদ অনুযায়ী নুন, পরিমাপ মতো হলুদ। সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দেব। এরপর চিড়ে রাখা কাঁচা লঙ্কা টিফিন কৌটোর ঢাকনা দিয়ে দেব। এরপর স্ট্যান্ডের উপর টিফিন কৌটো বসিয়ে দেব। ঢেকে দেব। কুড়ি মিনিটের জন্য জাল করে নেব।
potol bhapa complete. আমার আজকের রেসিপি ভীষণ টেস্টি রেসিপি, potol bhapa recipe একদম কমপ্লিট। রেসিপিটা আমি ঠিক যেভাবে দেখিয়েছি আপনারা একইভাবে বানাবেন, একদম পারফেক্ট হবে। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি, ভীষণ টেস্টি রেসিপি, potol bhapa recipe পরিবেশনের জন্য একদম রেডি। আপনারা দুপুরে গরম ধোয়াটা ভাতের সঙ্গে পরিবেশন করবেন, একদম জমে যাবে। ভীষণ টেস্টি একটা রেসিপি। আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষ রেসিপি, ভীষণ টেস্টি রেসিপি, potol bhapa recipe. আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। অন্তত একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন।